আসসালামু আলাইকুম। আজকে ইসলাম কুয়েতের পতাকা মাদানিয়া অফিস, এটি কুয়েতের সাউথ সুররা জাহারা পতাকা মাদানিয়া হেড অফিস পার্সি। দেখানোর চেষ্টা করবো এটি আসলে কয়টা থেকে কয়টা খোলা থাকে। দেখেন আমাদের যারা প্রবাসী আছে এক্সপার্ট, তাদের জন্য হচ্ছে তিনটা থেকে সাতটা পর্যন্ত আসলে তাদের সেবা দিয়ে থাকে। এটি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আসলে এখানে না। তো এটা হচ্ছে পতাকা মাদানিয়া অফিস এবং এখানে আসলে সিভিল আইডি সিভিল আইডিটি রাখলে আপনার কত নম্বর মেশিনে আছে এটি বলে দিবে। তো আমরা দেখানোর চেষ্টা করব। এই যে সিভিল আইডিটি এখানে রাখলাম, রাখার পরে একশো তিন নম্বর মেশিনে আছে বলে দিল। জাস্ট এটার উপরে রাখলেই হবে। এখানে মেশিন নাম্বারগুলো আছে, একশো তিন নাম্বার মেশিন আমাকে খুঁজতে হবে। এবং আপনাদের আরেকটা বিষয় দেখাই রাখি, অনেকের মোবাইল আইডি আসলে আপডেট হয় না, তো আপনারা চাইলে এখানে এসে মোবাইল আইডি আপডেটের জন্য এই যে মেশিনগুলো রয়েছে এগুলো মোবাইল আইডি আপডেট দেয়, এখানে এসেও মোবাইল আইডি আপডেট করতে পারবেন। তো আমাকে এখন যেতে হবে একশো তিন নাম্বার মেশিন। একশো তিন নাম্বার মেশিন পাশের রুমে হয়তো আছে, আমি এখন পাশে আরেকটি রুম আছে সেখানে যাব। যারা একেবারে প্রথম সিভিল আইডির জন্য আসেন, একেবারে প্রথম নতুন আসার পরে তারা এইসব কাউন্টারে এসে পাসপোর্ট সহ সব কিছু জমা দিতে হয়, তারপরে তারা কার্ড দিলে তখন এই যে এখানে একশো তিন নম্বর মেশিন চলে আসলাম। এখানে আমাকে পুরান সিভিল আইডি দিতে হবে, এটা নতুন মেশিন। দেখেন এখানে লেখা আছে ওল্ড কার্ড, আমি পুরান কার্ডটি দিলাম। দেওয়ার পরে এখন অপেক্ষা করতে হবে কিছুক্ষণ আমাকে। এটাই হচ্ছে কুয়েতে আসলে সিভিল আইডি বা পতাকা মাদানিয়া নেওয়ার প্রসেস। এ হচ্ছে মেশিনগুলো, New card is being ready, কিছুক্ষণের মধ্যে নতুন কার্ড দিবে। এবং এখানে দেখেন যদি কারো পতাকায় কোনো সমস্যা থাকে তখন তারা আসলে এখান থেকে এসে ঠিক করাতে পারে বা নতুন, দেখেন নতুন কার্ডটি চলে আসছে, নতুন কার্ডটি নিয়ে নিলাম। এই হচ্ছে।